এই লেসনটা হচ্ছে আপনাদের এক্সারসাইজ, আপনারা যেটা নিয়ে প্র্যাকটিস করবেন, create your graphical style এবং গ্রেডিয়েন্ট। আপনি এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে উইন্ডোজ, উইন্ডোজ, উইন্ডোজ থেকে অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্সে গিয়ে এই অ্যাপিয়ারেন্স প্যানেলটা আপনারা কী করবেন, প্র্যাকটিস করবেন। উইন্ডোজ থেকে অ্যাপিয়ারেন্স, এই অ্যাপিয়ারেন্স প্যানেলটা আপনারা প্র্যাকটিস করবেন গ্রাফিক্যাল স্টাইল। ধরেন আপনি এখানে থ্রি ডি স্টাইল দেন, লেখাটাকে বিভিন্ন ধরনের স্টাইল করেন, দেখবেন আপনি স্টাইলটা করতে পারবেন। থ্রি ডি ইফেক্ট দেওয়া আছে অনেকগুলো। ধরেন আমি এই থ্রি এই থ্রি ডি স্টাইলটা ইউজ করলাম, ইউজ করে অবজেক্ট এক্সপান্ড, তাহলে উপরের রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করেন, আনগ্রুপ করে আপনি এটাকে ফেলে দেন। দেখেন আপনার একটা তিন স্তরে কী হয়েছে, গ্রেডিয়েন্ট কালারটা ফুটে উঠছে। তাহলে এভাবে করে আপনি কী করতে পারেন, বিভিন্ন গ্রাফিক্যাল স্টাইলগুলো ইউজ করতে পারেন। দেন গ্রেডিয়েন্ট, ইউআই গ্রেডিয়েন্ট থেকে বিভিন্ন ধরনের গ্রেডিয়েন্ট কালার, ধরেন আপনি এখানে সার্চ দেন গুগলে gradient, G R gradient colour, gradient colour লিখে সার্চ দেন। গ্রেডিয়েন্ট কালার লিখে সার্চ দেওয়ার পর এই কালারগুলো এখানে নিয়ে গিয়ে ইমপ্লিমেন্ট করেন, এই সেম কালারটা বানান, কপি কপি ইমেজ, এই সেম কালারগুলো এখানে বানান। কীভাবে বানাবেন, এখানে একটা কি নেবেন, সেম রেক্টেঙ্গুলার নেন, এটা নেওয়ার পর আপনি এভাবে কালারগুলো এখান থেকে পিক করেন, এখানে একটা পিক করেন, হ্যাঁ পিক করার পর আপনি এটাকে উপরে নিচে দেন, অথবা এভাবে এক্সারসাইজ করেন। এভাবে প্রত্যেকটা কালার এখান থেকে মেক করেন, মেক করে আপনারা গ্রুপে জমা দিবেন, আপনাদের স্ব স্ব গ্রুপে থাকবে। এভাবে বাকিগুলো মেক করে আপনাদের গ্রুপে জমা দিবেন। এটাই হবে আপনাদের এক্সারসাইজ।